আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছে এগুলো মানুষের জন্য এবং চতুষ্পদ জন্তুর জন্য বলি সুবহানাল্লাহ বিহামদিহি। তো আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে সৃষ্টি করলেন? আপনারা হয়তো অবগত রয়েছেন, মানুষ সৃষ্টির পূর্বে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহু আকবার বলেন। মানুষ সৃষ্টির পূর্বে জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে। বিশাল ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিন জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে তার প্রতিনিধি তৈরি করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বললেন, আমি পৃথিবীর মধ্যে মানুষ সৃষ্টি করতে চাই, আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। বলেন তো, সেই দিন ফেরেশতারা কি রাজি হয়েছিল? সেই দিন ফেরেশতারা রাজি হয় নাই, কিন্তু আল্লাহর কথা ছিল ইন্নী আ'লামু মা লা তা'লামুন, যে রব যা জানে, স্রষ্টা যা জানে সেটা তোমরা জানো না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কেন মানুষকে সৃষ্টি করলেন? এই পৃথিবীতে আসার আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহ কেন আমাদেরকে পাঠাইলেন? যদি এই কেনর উত্তরটা উদ্ঘাটন করতে পারি, তাহলে আমরা মনে করি যে আমাদের মুমিন জীবনটা সফল হবে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত মানুষকে বানিয়েছেন বলে আলহামদুলিল্লাহ। তাহলে এত সৃষ্টির মধ্যে আমাদেরকে কেন শ্রেষ্ঠত্বের মর্যাদা দেয়া হলো? কি প্রশ্ন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সমস্ত সৃষ্টি জগতের উপর আদমকে শ্রেষ্ঠত্বের মর্যাদা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা পরীক্ষার ব্যবস্থা করলেন। কিসের ব্যবস্থা? এই পরীক্ষার ব্যবস্থা করে কিছু বস্তু আল্লাহ রাব্বুল আলামিন সামনে রেখে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলেন, বলো এগুলোর নাম কি?
ফেরেশতারা অক্ষমতা প্রকাশ করল। তারা বলল, আল্লাহ আপনি আমাদেরকে যা জানান এর বাইরে আর আমাদের কোনো জ্ঞান নেই, কোনো ধারণা নেই। আল্লাহ রাব্বুল আলামিন এর মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই জ্ঞানগুলো দান করলেন। পৃথিবীর প্রভৃত জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন আদমকে দান করলেন। এরপর আদমকে বললেন, তুমি এই জিনিসগুলোর নাম বলো। আল্লাহ তাআলার নির্দেশে আদম এক এক করে সমস্ত বস্তুগুলোর নাম বলে দিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে বললেন যে যেহেতু তোমরা বলতে পারো নাই, আদম বলতে পারছে, সুতরাং আদমকে সেজদা করো। আল্লাহু আকবার বলেন। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ। সমস্ত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করলেন আদমকে সেজদা করার জন্য। সবাই সেজদা করল, ইল্লা ইবলিস, কে ব্যতীত? ইবলিস ব্যতীত সবাই সেজদা করল। এবার আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কি জন্য সেজদা দিতে বললেন? প্রশ্ন বোঝেন নাই? জবাব দিতে হবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কেন সেজদা দিতে বললেন? হ্যাঁ, নেতার গুণ প্রকাশ করার আগে কি আর নেতা হয় নাকি?
সিদ্ধ করার উদ্দেশ্যে তাকে বানানো।
কি নেতার গুণ গত 15 বছরে ছিল না? ছিল কিনা? গত 15 বছরে ছিল কিনা? নেতা ছিল কিনা? তা নেতার যদি গুণ থাকতো তাহলে কি আজকে এই পরিস্থিতি আমাদেরকে দেখা লাগতো? সম্মানিত হাজিরিন, আদম আলাইহিস